কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। Laltu Kunti kitchen and ব্লগে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা আজকে শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
হাই বন্ধুরা, আজকের আমি চুলের ট্রিটমেন্ট করব, আর কিভাবে করব সেটা তোমাদের দেখাবো। কি কি মাখবো আজকে চুলে, মানে এটা অনেক দিন করা হয়নি, মাঝে মধ্যেই আমি এটা মাখি আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো পেঁয়াজের রস বার করে নেবো। প্রথমে পেঁয়াজটাকে এরকম গ্রেট করে নেবো। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এইটাকে আমি এইভাবে ঘষে এর রসটা বের করে নেবো। একটা পেঁয়াজ নিয়েছি, এর রসটা দেখো কতটা হয় দেখো। এটা কিন্তু ফেলবো না, রান্নার কাজে ব্যবহার করব। তোমরা কি ভাবছো আমি এটা ফেলে দেবো? ফেলে দেবো না। তাহলে এটা রেখে দিলাম। সেকেন্ড স্টেপ আমাকে কি করতে হবে, এটা হয়ে গেল। এইবার এই যে অ্যালোভেরাটা আছে, এর থেকে অ্যালোভেরার রসটা আমাকে বের করে নিতে হবে। আমি কি করে বের করব? সহজ পদ্ধতিতে আমি বের করব। এই দেখো, এই বেলুন বাড়ি দিয়ে হালকা করে প্রেস দেবো, আস্তে আস্তে বেরিয়ে যাবে। দেখো এরকম বের করি, দেখো রসটা দেখেছো কত সুন্দর বের হচ্ছে, অনেকটা বেরিয়ে গেছে। এবার নিয়ে নেবো, চলো এই বাটিতেই নিয়ে নেবো। বেশ দেখো এর মধ্যে কিন্তু আর নেই, অ্যালোভেরা গাছ আমাদের আছে। এইবার লেবুর রস দেব। লেবুটা আমার শুকিয়ে গেছে, আর পাতি লেবু নেই।
গোটা লেবুর রসটাই দিয়ে দেবো।
দেখো মিশ্রণটা এরকম হয়েছে। এইবার এর পরের স্টেপ নারকোল তেল দেব। দেখো এবার নারকোল তেল দিয়ে দিলাম। এখন চুলে দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা তুলোর সাহায্যে আমি স্ক্যাল্পে দেবো এইভাবে। পুরোটা ঠিকঠাক করে কিন্তু মাখতে হবে, মানে পুরো স্ক্যাল্পে যেন সব জায়গায় লাগে, এরকমভাবে মাখতে আমাদের হবে।
এটা মাখলে কি হয় জানো, চুলটা একটু সিল্কি হয়। তোমরা কিভাবে চুলের ট্রিটমেন্ট করো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আমি তো মাঝে মাঝে এটাই করি। আর হেয়ার ফল তো হচ্ছে সমানে, কি বলবো আর। এগুলো করলে একটু হেয়ার ফলটা কমে। পুরো লাগানো আমার হয়ে গেছে, কিরকম ভিজে গেছে দেখেছো, মানে স্নান করার মতো হয়ে গেছে, পুরো ভিজে গেছে। এইবার আমি এইভাবে আধ ঘন্টা মতো রাখবো। আর এদিকে আমি কাচাকুচি মেলা করে নেবো, তারপরে আমি স্নান করব। শুকিয়ে গেলে তারপরে স্নান করব। তারপরে কতটা সিল্কি হয় তোমাদেরকে স্নান করার পরে দেখাবো। হ্যাঁ চলো, কাঁচা হয়ে গিয়েছে, এখন মেলে দেবো। আর চুল শুকালে তারপরে স্নান করব। আর একটু শুকনো হবে, মানে এখনও পুরোপুরি শুকায়নি, আর একটু শুকালে তারপরে স্নান করব। এখন জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দেবো। চলো।
আজকে সকালে বাসি কাজ সেরে নিয়ে চুলের একটু ট্রিটমেন্ট করে নিলাম, তারপরে জামা কাপড়গুলো কেচে নিলাম, নিয়ে এবার ছাদে নিয়ে চলে এসেছি। আর কি বলতো, নিচে ওরা ঘুমাচ্ছে, আমি কোনো ডিস্টার্ব করিনি, আমার মতো আমি কাজ করে যাচ্ছি। আর কখন ওরা ওঠে দেখবো, আজকে ডাকবো না, যেহেতু আজকে ছুটির দিন আছে, প্রত্যেক দিনই আমাকে ডাকতে হয়, কিন্তু আজকের ভেবেছি ওদেরকে আমি ডাকবো না, কখন ওঠে দেখবো। মানে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, এরা দুজনেই লেট করে।
বাবা তো সকালবেলায় উঠে গেছে, আর তারপরে আমি উঠেছি। স্নান করা আমার হয়ে গেছে, এখন একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম আর একটু সিঁদুর পরে নিলাম, ব্যাস। আজকে সকালে পেটাই পরোটা এনেছে, তাই খাওয়া হচ্ছে। আমার তো সব কাজ হয়ে গেছে, আর এদিকে এখন টিফিন করে নিচ্ছি। চলো ফোনটা রেখে দুজনে মিলে খাই এসো। ফোনটা রাখো।
করো কি তুমি পেটাই পরোটা খাচ্ছ?
হ্যাঁ আমি তো কম খাচ্ছি।
তা তা বলে এতগুলো প্লেট নিয়ে খাবে?
না এগুলো আমার না, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে তোমার, আর এখানে বাবার আছে। এই দেখো, বাবার আর আমার একটু কম করে আনাই, কেননা বাবার আমি খেতে পারি না। এটা হচ্ছে বাবার, এটা হচ্ছে বাবার, আর ওদের দুজনার একটু বেশি করে।
আমি ভাবছি তুমি সবগুলোই খাবে,
না আমি খাবো না এতগুলো, আমার তো এই প্লেটটা দেখো হাফ তরকারি নিয়েছি, আমি ওই দোকানে তরকারি খেতে পারি না, অল্প একটু খাই।
অল্পই খাবে।
হ্যাঁ
পারলে তোমার থেকে আমার জন্য তুলে রাখবে। হ্যাঁ,
বাবা আবার তুলে রাখতে হবে।
একটু কম কম খাও। কেমন লাগছে পরোটা?
ভালো ভালো, সকালবেলা পরোটা খাওয়াটা উচিত না, তাও খাচ্ছি, ওরা খাবে আমি খাবো না।
অনেকদিন পর খাওয়া হচ্ছে বলো।
হুম, বাড়িতে বানিয়ে বেশি খায়।
হুম,
দোকানেরটা খুব ভালো লাগে, আর আমি বানিয়ে দিলে তখন ভালো লাগে না।
দোকানে একটা জাদু আছে, জাদু।
চুল শুকিয়ে গেছে, এখন আঁচড়ে তোমাদেরকে দেখাবো চুল কতটা সিল্কি হয়েছে আর কতটা গ্লেজ দিচ্ছে। দেখো চুলে যবের থেকে এটা মাখা শুরু করেছি তবে থেকে আমার চুলোটা অনেকটাই কমে গেছে, মানে চুল আঁচড়ালে আর একটাও চুল ওঠে না, বিশেষ করে এই শ্যাম্পু করার পর।
হাই বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়ি যাব। দেখো সাজটা আমার কেমন লেগেছে, দেখো দেখো দেখো। এই শাড়িটা তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছিল, মানে একবারও পরিনি, আজকে ফার্স্ট টাইম পরলাম। আর ও রেডি হয়ে গেছে,
তা চলো যাওয়া যাক।
বাবা ছেলে চলে গিয়েছে, এইবার আমরা যাব। আর কালকে কি গিফট আনলাম তোমরা তো দেখেছো, ওটাই নিয়ে এখন বেরোবো। আর খাটের কি অবস্থা দেখো, একটু দেখাও খাটটার কি অবস্থা, এখনো কিছুই গোছানো হয়নি। রাতে এসে তো শুতে হবে, বলো কি অবস্থা, সাজগোজ শুধু হয়েই যাচ্ছে। আর এই ফুলটা মাথায় লাগাবো ভাবলাম, এই ফুল লাগিয়ে যেতে নেই, একটা ফুলও কিনা হয়নি আজকে, তাড়াহুড়ো করে। যাকগে চলো গুছিয়ে দিই।
চলো চলো চলো
তাহলে চলো আবার ফিরে আসছি, বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে। হ্যাঁ টাটা।
দাদা मैं चेंज करके आता हूँ। পাবে তো দাদা
আচ্ছা
ডায়মন্ড হারবার লোকালের ভিড় এসে খুবই কষ্ট হবে, ঠিক আছে?
দেখি তাকাও এদিকে।
ওনার আপনি ওনাকে ইয়েতে নামান, বারুইপুর নামতে বলুন, ঠিক আছে? আটটার বারুইপুর লোকাল আছে, আটটা পনেরোতে বারুইপুর ঢুকে যাবে, আটটা সতেরো।
কি গো ভালো লাগছে? ভালো লাগছে?
এখন আইসক্রিমের কাছে চলে এসেছি। এখানে দেখছি আইসক্রিম কেউ খাচ্ছে না, তাই আইসক্রিমের জায়গাটা ফাঁকা। আমি আইসক্রিম নিয়ে নিলাম, মানে একটা নয় দুটোই নিয়ে নিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে গিফট দিয়ে দিচ্ছি, দেখো আমি আর মা এসেছি গিফট দিতে।
তোমরা অনেকেই ভাববে আগে আইসক্রিম খেয়ে নিল
গিফট না দিয়ে আসলে কি বলো তো, আমরা যখন এসেছিলাম তখন দেখি বউ আসেনি, ওই জন্য গিফটটা নিয়ে আমরা মায়েদের বাড়িতে রেখে দিয়েছিলাম। পরে মা যখন দিতে এলো তখন মায়ের সাথে আমিও দিতে এলাম। আর এদিকে তো সবাই স্টলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর বউয়ের তো লেট হয়ে গেছে, একটু যে শান্তি করে খাবো তারও উপায় নেই।
আসতে।
দেখো ক্যামেরা নিয়ে হাজির, কি খাচ্ছি সেটা জিজ্ঞাসা করছে, তাই দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল ফিশ বল আর চিকেন কাবাব, না সরি চিকেন রেশমি কাবাব। ফিশ বলটা খেতে খুব সুন্দর হয়েছিল, মানে চিকেন রেশমি কাবাবের থেকে ফিশ বলটা অনেক ভালো হয়েছিল। আর তাই আমি অনেক কটা খেয়ে নিয়েছি, আর দু গ্লাস লস্যি খেয়েছি, আর একটা আইসক্রিম খেয়েছি।
আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে, আমিও ক্যামেরা করে নিয়েছি।
কি খাচ্ছ?
ও যে খাচ্ছে তার প্রমাণ আমি রেখে দিয়েছি।
হ্যাঁ,
তার মধ্যে প্রচণ্ড গরম, চারিদিকে স্ট্যান্ড ফ্যান দিয়েছে, মানে অনেকগুলো স্ট্যান্ড ফ্যান দিয়েছে, তাও তো প্রচণ্ড গরম চলছে।
ও ভালো লাগছে তো?
আর তার মধ্যে ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগছে, মানে লস্যিটা লোক বেশি খাচ্ছে।
ইমা একটা খাচ্ছ কই? তুমিও তো খেলে, আরো ব্যাক করো।
যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিও আমি তুলতে পারিনি, কেননা তখন শর্টস করছিলাম, ওই জন্য আর যে ভিডিও তুলতে হবে সেটাই মাথায় নেই। মানে রেসিপি অনেক কিছুই করেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এদিকে তোমাদের দাদাভাই বলছে এবার চলো খেতে বসে পড়ি, অনেক রাত হয়ে যাচ্ছে, মানে এখান থেকে আমাদের বাড়িতেও আবার আসতে হবে, রাত হয়ে যাবে, তাই এবার খাওয়া দাওয়া করে নেব। প্রথম দিকে দেখলাম টেবিলগুলো একদম ফাঁকা, আর আমরা যখনই খেতে গেছি, মানে ওই দশটার দিকে খেতে গেছি, তখন দেখছি আর টেবিলগুলো ফাঁকা নেই, মানে ভরে গেছে। তাই পরের ব্যাচের জন্য অপেক্ষা করলাম। বাচ্চাটাকে দেখতে কত কিউট দেখো, সবাই তো ওকেই দেখছে। চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করছি না, এইখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো টাটা।